আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বরিশাল বোর্ড 2017 এর প্রশ্নটা খুব মনোযোগ দিয়ে দেখো। আসলে আমরা আমাদের পেছনের সৃজনশীলটা এরকম ছিল, গত ক্লাসের শেষ সৃজনশীলটা এরকমই ছিল। তো এটার সাথে এটা যথেষ্ট ম্যাচিং আছে, আমরা দেখতে পাচ্ছি যে এটা একটা পিস্টন, এটা একটা পিস্টন, এটা ছোট পিস্টন, এটা বড় পিস্টন। কিন্তু এই পিস্টনের উপরে আবার একটা ভারী বস্তু রাখা আছে পিস্টনের উপরে। তো এখানে দেওয়া আছে ছোট পিস্টনের ব্যাস দেওয়া আছে, ব্যাসার্ধ না দিয়ে ব্যাস D1 দেওয়া আছে, আর বড় পিস্টনের ব্যাস দেওয়া আছে D2 সমান 40 সেন্টিমিটার। আর এর উপরে যে বস্তুটা রাখা আছে গোলক আকৃতির পিস্টনের উপরে, সেটা একটা গোলক আকৃতির বস্তু যার ব্যাসার্ধ 5 সেন্টিমিটার এবং ঘনত্ব 10,500 কেজি পার মিটার কিউব। এই তথ্যগুলো আমাদের প্রশ্নে দেওয়া আছে। তা আমাদের বলছে গোলকের ভর নির্ণয় করো। এই যে উপরে যে গোলকটা সেটার ভর নির্ণয় করো। তাহলে গোলকের ভর নির্ণয় করার জন্য গোলকের ব্যাসার্ধ থেকে আগে আমরা আয়তন বের করি। তো দেওয়া আছে গোলকের ব্যাসার্ধ 5 সেন্টিমিটার, সেখান থেকে গোলক আর গোলকের ঘনত্ব দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি 10,500, গোলকের ভর এম সমান হওয়ার। তো আমরা জানি রো সমান এম বাই ভি। এখানে কিন্তু একটা বিষয় আছে যে এখানে ভি আমি তো জাস্ট এতটুকু দিয়ে রাখছি। তাহলে যে ভি বা আয়তন, আয়তনটা আমরা কিভাবে বের করবো? গোলকের আয়তন বের করার সূত্র হচ্ছে 4/3 পাই আর কিউব। এখানে এখন আমরা হয়তো পরের লাইনটা লিখবো এম ডিভাইডেড বাই, যেহেতু রো লিখছি তো লিখবো যে এম রো সমান এম বাই ভি, তাহলে আমরা লিখবো এম ডিভাইডেড বাই, নিচে ভির জায়গায় লিখবো 4/3 পাই আর কিউব। এখন 4/3 পাই আর কিউবের মানটা পাই পাই তো পাই, আর আর কিউব হচ্ছে এই যে আর কে আমরা 5 সেন্টিমিটারকে মিটার বানাবো, এটা কিউব করলে আমরা এখান থেকে ঘনত্বটা পেয়ে যাব। আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে ছোট পিস্টনে 15 নিউটন বল প্রয়োগ করলে বড় পিস্টনটা উপরের দিকে উঠানো যাবে কিনা। তো যাই হোক, সেটা হলো পরের ব্যাপার। আগে আমরা ছোট পিস্টনে 15 নিউটন বল প্রয়োগ করলে বড় পিস্টনে কতটুকু বল প্রয়োগ হবে সেটা আমরা একটু দেখবো ভালোভাবে। এরকম একটা প্রশ্ন গত ক্লাসেও ছিল, যেটা হয়তো আমি বলছি যে তোমরা খুব সহজে পারবা, করে দেওয়া হয় নাই। তো দেওয়া আছে ছোট পিস্টনের ব্যাসার্ধ, ব্যাস সরি ব্যাস দেওয়া আছে D1 সমান 20 সেন্টিমিটার, এটা দেওয়া আছে। বড় পিস্টনের ব্যাস আছে 40 সেন্টিমিটার। ছোট পিস্টনের উপর প্রযুক্ত বল দেওয়া আছে 15 নিউটন। তাহলে বড় পিস্টনের প্রযুক্ত বলটা আমাকে আগে বের করতে হবে। তো এখন বড় পিস্টনের প্রযুক্ত বল বের করার জন্য ইকুয়েশনটা যেভাবে আছে দেখো, আমরা জানি F1 divided by F2 সমান A1 divided by A2। তো এই যে F1 divided by F2, এখান থেকে আমরা F2টা বের করব। তাহলে A1 আর A2-র মান তো দেয়া নাই, তাহলে A1 আর A2-র মান কিভাবে বের করবো সেটা বোঝা দরকার। এই যে আমার A1 সমান আমি লিখবো পাই আর R1 square, A2 সমান লিখবো পাই R2 square. তো আবার এই যে R1 লিখলাম, R1 সমান হলো D1 divided by 2, অর্থাৎ এই ক্ষেত্রফলের মধ্যে আমার এই যে ব্যাস, এই ব্যাসটা নিয়ে যেতে হবে। ব্যাসটা যখন নিয়ে যাব ক্ষেত্রফলের ভিতরে, তারপরে আমরা ওই ক্ষেত্রফলের জায়গায়, অর্থাৎ যেখানে ক্ষেত্রফল বসানো উচিত ছিল সেখানে আমরা ব্যাস বসাবো। ব্যাস বসাইলেই কিন্তু আমরা রেজাল্টটা পেয়ে যাবো এখানে F2-র মান। আচ্ছা যাই হোক, তো এখান থেকে আমরা মনে করলাম F2-র মানটা পেয়ে গেলাম।
তারপরে যদি কেউ না বুঝতে পারো বা না করতে পারো F2 মানটা, তাহলে সেটা তোমাদের আবার দেখিয়ে দেওয়া যাবে। তো আর আমরা গ থেকে কি পেয়ে গেছি? বস্তুর ভর। এই যে গ যে আমরা করলাম, গ এর একটা উত্তর আছে 5.5, কারণ আমরা তো গ নাম্বার আগে গ করলাম, তাহলে গ থেকে কিন্তু আমরা ভর 5.5 কেজি পেয়ে গেলাম। তো 5.5 কেজি যদি পেয়ে যাই আমি বস্তুর ভর, তাহলে আমি একটু দেখি বস্তুটার ওজন কত, ডব্লিউ সমান mg। এখান থেকে আমরা বস্তুটার ওজন বের করব। তো বস্তুটার ওজন আসলে যত, বস্তুটা এখানে রাখার কারণে বস্তুটা কিন্তু ঠিক তাকে ততটুকু পরিমাণ বলই নিচের দিকে দিচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বড় পিস্টনের প্রযুক্ত বল তার চাইতে বেশি, অর্থাৎ এই বস্তুটা উপর থেকে যে পরিমাণ ওজন দিচ্ছে, এই যে ডব্লিউ সমান mg, এটা রেজাল্ট যদি এখানে দেওয়া নাই, তো এই যে আমরা শেষে দেখতে পারবো বস্তুটার ওজন হচ্ছে 53.9 নিউটন, আর F2 মান হচ্ছে 60 নিউটন, এই যে শেষে দেওয়া। অর্থাৎ পিস্টনটা উপরের দিকে ধাক্কা দিচ্ছে 60 নিউটন বলে, আর এই যে উপরে যে ভারী বস্তুটা রাখছি সে নিচ দিকে দিচ্ছে 53.9 নিউটন বল। তাহলে কিন্তু ওই পিস্টন ওই বস্তুটাকে উপরের দিকে তুলে ফেলবে। এই যে বড় পিস্টনের বস্তুটিকে উঠানো যাবে কিনা, আসলে পিস্টন বস্তুটিকে সহ উপরের দিকে চলে যাবে, তার মানে তুলতে পারবে। পরের প্রশ্নটা একটু ভিন্ন রকম মনোযোগ দিতে হবে। 25 সেন্টিমিটার দৈর্ঘ্য, 15 সেন্টিমিটার প্রস্থ এবং 5 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটি বস্তু। তাহলে বস্তুর দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, তিনটা গুণ করে আয়তন পাওয়া যাবে। আর বস্তুর ভর আছে 2.5, তাহলে ভর আর আয়তন পাইলে তো আবার আমরা ঘনত্ব পেয়ে যাব, রো সমান এম ডিভাইডেড বাই ভি, সেই সমীকরণ থেকে। তো বলা আছে উদ্দীপকে বস্তুটির মেঝের উপর রাখলে মেঝের উপর সর্বোচ্চ সর্বনিম্ন কত চাপ প্রয়োগ করবে, গ নম্বর। আচ্ছা, সর্বনিম্ন এবং সর্বোচ্চ। এখন বিষয় হচ্ছে এই বস্তুটা মেঝের উপর রাখলে কতটুকু চাপ প্রয়োগ করবে। তো চাপ বের করার সূত্র হচ্ছে চাপ সমান হচ্ছে বল ডিভাইডেড বাই ক্ষেত্রফল। তো বল কত, বল আসলে এখানে আমরা যেটা যে সূত্র দিয়ে বের করবো সেটা হলো আমাদের বল এফ সমান হচ্ছে mg, বল এফ সমান হচ্ছে mg। তাহলে বল বের করলাম, কিন্তু এখন ক্ষেত্রফলটা তো দরকার। যেমন এই যে সর্বনিম্ন চাপ হবে কখন, মনে রাখতে হবে যে বস্তুর যে আকৃতি তাতে দৈর্ঘ্য হলো সবচেয়ে বড়, তারপরে হচ্ছে প্রস্থ, তারপরে হচ্ছে উচ্চতা। এরকম শেপের বস্তু হইলে, যেমন এটা যদি হয় তাহলে আমি বলতে পারি হয়তোবা যে আসলে উচ্চতাটা তার এখানে দেখানো যাচ্ছে না, দৈর্ঘ্য আর প্রস্থটা হয়তো দেখানো গেল, এটা দৈর্ঘ্য এটা প্রস্থ, আর উচ্চতা হলো উপরের দিকে যেটা সেটা। তো এখন এই বস্তুটা কিন্তু আরেকটা, এটা দিয়ে যদি আমি কোনো একটা পৃষ্ঠের উপর চাপ দিই তাহলে অবশ্যই বুঝতে পারতেছি যে বড় ক্ষেত্রফলটা দিয়ে কোনো বস্তুর উপর চাপ দিলে চাপটা কম পড়বে, আর এই ছোট ক্ষেত্রফল দিয়ে কোনো বস্তুর উপর চাপ দিলে কিন্তু চাপটা বেশি পড়বে। তাহলে আমার যেহেতু বলা হয়েছে যে বস্তুটির সর্বনিম্ন চাপ, তাহলে সর্বনিম্ন চাপের জন্য সবচেয়ে বড় ক্ষেত্রফল নিতে হবে, আর বড় ক্ষেত্রফল নেওয়ার জন্য এই যে বড় দৈর্ঘ্য আর এই প্রস্থ, অর্থাৎ এই 25 আর 15 নিয়ে যদি গুণ করে ক্ষেত্রফল বের করি তাহলে কিন্তু সবচেয়ে বড় ক্ষেত্রফল পাওয়া যাবে। আবার যখন বেশি চাপ বের করতে যাই তাহলে বেশি চাপের জন্য ছোট ক্ষেত্রফল দরকার, তো ছোটর জন্য আবার এই যে 5 আর 15 এই দুইটা নিয়ে হিসাব করবে। যে দেওয়া আছে বস্তুর ভর এম সমান 2.5 কেজি, বস্তুর সর্বোচ্চ ক্ষেত্রফল এ ম্যাক্সিমাম কত, এই যে 25 ইন্টু 15 ইন্টু 5, অর্থাৎ সবগুলো 15 25 আর ও না, বস্তুর সর্বোচ্চ ক্ষেত্রফল যেহেতু, মানে সর্বোচ্চ ক্ষেত্রফলটা কত সেটা আমরা দেখি, তাহলে 25 আর 15 গুণ করব। তো বস্তুর সর্বনিম্ন চাপ যে পি মিনিমাম সমান F divided by A maximum, অর্থাৎ ক্ষেত্রফল যখন সবচেয়ে ম্যাক্সিমাম হয় তখন চাপ কিন্তু কম হয়।
আবার পরেরটার জন্য বস্তুর সর্বনিম্ন ক্ষেত্রফল আমরা বের করে ফেললাম, তাতে দেখলাম সর্বনিম্ন 15 আর 5 নিতে হবে, যে এত মিটার স্কোয়ার হলো। তো এবার বস্তুর সর্বোচ্চ চাপ পি ম্যাক্স সমান F divided by A minimum, তাহলে এফ এর পরিবর্তে এম জি আর এই যে মিনিমামের মানটা তো আমরা এখান থেকে বের করছি, মানটা বসাই দিলেই কিন্তু আমাদের এখানে হয়ে যাবে। তো আসলে প্রশ্নটা খুবই সহজ, চাপের মান বের করতে বলছে, চাপ সমান বল বাই ক্ষেত্রফল আমাদের জানা আছে, কিন্তু মূলত সমস্যা হচ্ছে যে বল বাই ক্ষেত্রফল আমরা মানে চাপের মান সর্বোচ্চ হবে কখন, সর্বনিম্ন হবে কখন। সর্বোচ্চ চাপ দিবে যখন ছোট ক্ষেত্রফল দিয়ে চাপ দিবে, আমরা জানি, হ্যাঁ, যেই দিকের ক্ষেত্রফলটা বড় ওটা দিয়ে কিন্তু চাপ দেয়, ওইভাবে চাপ দেয় না। মিনা তার ছোট ভাইয়ের সাথে একটি পুকুর পাড়ে বসেছিল। তার ভাইয়ের হাতে 200 গ্রাম ভরের এবং 250 সেন্টিমিটার কিউব আয়তনের একটি বল ছিল। তাহলে তার ভাইকে নিয়ে বসেছিল আর তার ভাইয়ের হাতে 200 গ্রাম ভরের একটা বল ছিল এবং 250 সেন্টিমিটার কিউব আয়তনের একটি বল ছিল। হঠাৎ বলটি পুকুরের পানিতে পড়ে গেল। পুকুরের যে পানি, সেই পানির গভীরতা ছিল 3 মিটার, পানির ঘনত্ব 1000। পুকুরের তলদেশে চাপ কত? একেবারে সহজ সূত্র, পি সমান এইচ রো জি। তাহলে এইচ হচ্ছে কত? 3 মিটার, রো হচ্ছে 1000 আর জি হচ্ছে 9.8 হয়ে গেল। বলটি পানিতে ডুবে যাবে কিনা, এটার জন্য আমাদের বলটির ঘনত্ব বের করতে হবে। আমরা পানির ঘনত্ব অলরেডি 1000 দেখছি, আর বলের ঘনত্ব বের করতে হবে। তাহলে বলের ঘনত্ব বের করার জন্য যে বলের ভর দেওয়া আছে আর আয়তন দেওয়া আছে, তাহলে ঘনত্ব রো সমান এম বাই ভি, পানির মতো সহজ। ঘনত্ব রো সমান এম ডিভাইডেড বাই ভি, তাহলে এম হচ্ছে এত গ্রাম, এটাকে কিলোগ্রাম বানাবো, আর আয়তন এত সেন্টিমিটার কিউবকে মিটার কিউব, 10-এর পর -6 দিয়ে গুণ করে আমরা দেখবো যে যে ঘনত্ব চলে আসবে সেই ঘনত্বের মান 1000-এর চাইতে বেশি না কম। যদি কম হয় তাহলে হচ্ছে ভেসে থাকবে, আর 1000-এর চাইতে বেশি হলে ডুবে যাবে। তো আলোচনার বিষয়বস্তু একেবারেই ছোট। দেখো এখানে রেজাল্টটা যদি এভাবে দিয়ে দেওয়া হয় না যে আসলে কত হবে, আমরা একটু হিসাবটা আসলে করে ফেলতে পারি। আমি মুখে মুখে হিসাব করে এটা সলিউশনটা একটু বলে দিই। রো সমান এম ডিভাইডেড বাই ভি, তাহলে এম হচ্ছে আমার 200 ভাগ 1000, তার মানে 0.2। হ্যাঁ, আর ভাগ হচ্ছে আয়তন আমরা কত লিখবো 250, সাথে লিখতে হবে 10-এর পাওয়ার -6, কারণ যেহেতু এটা আছে সেন্টিমিটার কিউব আমাদেরকে নিতে হবে মিটার কিউব, তাহলে এটা 800 হয়, 800। তো এখানে যেহেতু রেজাল্ট আসছে 1000 কেজি পার মিটার কিউব, আর এখানে আমি একটু দিয়ে দিলাম 800, তো 800 মানে হচ্ছে এটা হিসেব করলে হয় 800। তো 800 তো আবার হচ্ছে কেরোসিনের ক্ষেত্রে আমরা জানি, তো আমাদের এখানে তো আর কেরোসিনের সেটা জানতে চান না, আমাদের বলছে যে ডুববে না ভাসবে। তাহলে কিন্তু আমরা খুব সহজে এখানে উত্তরটা এখন বলে দিতে পারি যে বস্তুটি পানিতে ডুববে না ভাসবে। তাহলে এই উত্তরের কি দাঁড়াচ্ছে, পানিতে ডুববে না ভাসবে। হ্যাঁ, তো আমার এটা যেহেতু ঘনত্ব কম সুতরাং বস্তুটি পানিতে আমরা বলে দিতে পারি ভাসবে। আমাদের উত্তর হবে ভাসবে, কারণ হলো আমাদের ঘনত্ব তো পানির ঘনত্বের চেয়ে কম হয়েছে, এটাই বাকি ছিল।
তো যাক, আমি তাহলে তোমাদের অ্যান্সারটা দিয়ে দিলাম যে ঘনত্ব আসলে কত হবে আর ডুববে না ভাসবে, সেটার উত্তরটা দিয়ে দিলাম। এবং ভাসবে এই কথাটা কেন বলা হয়েছে, ডুববে এই কথাটা কেন বলা হইতো সেটাও নিশ্চয়ই তোমরা বোঝো যে এটা ঘনত্ব দিয়ে হিসাব করতে হবে, যেহেতু 800 1000-এর চাইতে কম সেজন্য বেশি থাকবে। আর এটা অবশ্য এখানে বেশি থাকবে বলতে আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসবে, কারণ ডুবে থাকবে বলতে আমরা কিন্তু বুঝি সম্পূর্ণ ডুবে আছে, আর ভেসে থাকবে বলতে কিন্তু তার কিছু অংশ ভেসে আছে বাকিটা ডুবে আছে, এটাকে বলে আংশিক নিমজ্জিত অবস্থায় ভেসে থাকা। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।